হঠাৎ যে আপনার ঠান্ডা, এটা সহ্য করতে পারবো, এটা হঠাৎ গরম, এই জিনিসগুলা সহ্য করার ক্ষমতা। এখানে যে চুলা দেখতেছেন এটা হলো মিয়াকো ব্র্যান্ডের সবচাইতে আপগ্রেড চুলা। আর এটাতে কিন্তু আপনারা এই ধরনের গোল হাঁড়ি ব্যবহার করতে পারবেন। আপনাদের আমি সর্বপ্রথম চুলাটা দেখাই। দেখেন এই সাইডটা দেখেন সম্পূর্ণ স্টিল, ব্যাক সাইডটা সম্পূর্ণ স্টিল, এই পাশটাও সম্পূর্ণ স্টিল, তলাটাও সম্পূর্ণ স্টিল, দুইটা ফ্যান এবং এটার যে পায়া আছে পায়াগুলো সব স্টিল দিয়ে তৈরি করা। ইনভার্টার টেকনোলজি, বিদ্যুৎ সাশ্রয় করার জন্য যে প্রযুক্তি আবিষ্কার করা হয়েছে তার ইনভার্টার বলে। আর মিয়াকোর এই প্রোডাক্টটা আপনি যাতে অনেক বছর ব্যবহার করতে পারেন, মিয়াকো এটাতে কি কি টেকনোলজি ব্যবহার করছে এই জিনিসটা দেখেন। এখানে সর্বপ্রথম দেখবেন ঠাটা পড়লে যাতে চুলার কোনো সমস্যা না হয় দেওয়া আছে। এরপরে যাতে আপনার মূল মেশিন তো আপনার এইটা, এটাতে কোনো ধরনের হাই ভোল্টেজ কিংবা বজ্রপাত যে কোনো কিছু থেকে এই জিনিসটারে রক্ষা করার জন্য আপনার এইখানে একটা ফিউজ দিয়ে দিছে। দেখেন এটার আমি একটু তুলে আপনাদের দেখাই, ভিতরটা দেখেন, এখানে একটা ফিউজ, বেশি না পাঁচ সাত টাকা দশ টাকা দামের জিনিস এটা, কিন্তু এই জিনিসটার কাজ অনেক উঁচু মানের। যে যেটা বললাম যে বিদ্যুতের হাই ভোল্টেজ কিংবা যে কোনো শর্ট সার্কিট হইলে এইখানে যে মেশিনটা আছে অক্ষত থাকবে, শুধু এই ফিউজটা কেটে যাইব। এই জিনিসটা আপনারা অনেক সেফে রাখবে এই প্রযুক্তিটা। এরপরে এখানে যে চুলা দেখতেছেন এটা সব দিক দিয়ে একদম স্টিল দিয়ে মোড়ানো, এবং এই যে যে স্টিলটা, এটা তো একটা চুলা, তেল ভাতের মার জোল এগুলা পড়বে। এই দেখেন এইভাবে দেখাই, এই যে এইখান থেকে দেখেন, এইখান থেকে মানে এটা চুম্বকে ধরবে না, খেয়াল করেন। এই যে দেখেন, আমি এইভাবে এইভাবে যদি দেখাইতাম অনেকে মনে করতেন যে ভাই বুঝি টান দিয়ে তুলতেছে, বা এটা হান্ড্রেড পার্সেন্ট স্টিল, কারণ এটাতে আপনি রান্না করবেন, ভাতের মার তেল ঝোল পড়বেই। এই চুলা কিভাবে অনেক বছর ব্যবহার করা যায় এরকম কিছু তথ্য আপনারা দিয়ে দিব, যাতে আপনার লং টাইম আপনার পয়সা যাতে উসুল হয়ে যায়, কষ্টের টাকা, এই জিনিসগুলো বুঝাই দিই। আপনি যখন চালু দিবেন, অনে চাপ দিবেন, পাওয়ারে চাপ দিবেন, দুই হাজার ওয়াট এবং হাইস্ট পঁচিশশো, এটা কমায়া দুইশো পর্যন্ত আনতে পারবেন। ওয়াট আপনি নির্বাচন করে নেবেন কোনটা আপনি ব্যবহার করবেন। এটা টেম্পারেচার, যে আমার খাবারটা কত টেম্পারেচারে হইতাছে এটা দেখার জন্য ছয়শো পঞ্চাশ, সর্বনিম্ন হলো ষাট টেম্পারেচার। এটা টাইম সেট করার জন্য টাইমে চাপ দিবেন, এটা ঘুরাইবেন, এই পাশে ঘন্টা এই পাশে মিনিট। এরপরে এই যে যে অপশনটা আছে এটা হলো কয়েলটারে তিনটা ভাগে ভাগ করতে পারবেন। আমি এটা আপনারে দেখাই দিই। আমি এটাকে চালু দিলাম, অনে চাপ দিলাম। এখন এইখানে যে কয়েলটা আছে এই দেখেন পুরো কয়েলটা আমি আপনারা একদম লাল করে দেখাই দিই। এই যে মেন কয়েলটা হলো আপনার এইটা। এখন আমি যে এখানে একটা বড় হাঁড়ি বসাইছি, বড় হাঁড়ি, এখন হাঁড়িটা তো আমার ছোট হইতে পারতো, আমি তো চাও বানাইতে পারতাম। সেক্ষেত্রে কি করণীয়, এই যে এসডি লেখা আছে এই জায়গায় দেখেন, এখানে একটা চাপ দিবেন, কয়েলটার দিকে তাকান, এখানে আপনার ছোট হয়ে গেছে, এতে আপনার কারেন্ট খরচও কমে যাবে। ছোট হাঁড়ি যখন বসাবেন আরেকটা চাপ দিবেন, এটা সাইড দিয়ে আইব। সাইড দিয়ে আসলে যখন বাপে বাপে রান্না করবেন তখন এটা আপনার কাজে লাগবে। আরেকটা চাপ যদি দেন তাহলে আপনার রেগুলার, এই দেখেন এখন পুরাটা আইসা গেছে। এইখানে যে গুরুত্বপূর্ণ যে জিনিসটা অবলম্বন করবেন আপনারা, সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ, বাই চুলা যদি কিনা থাকেন এটা মনে রাখেন। আমি অফ করি, দেখেন এখানে অফ করলাম, এখান থেকে কি বলতেছে হট, মানে এই জায়গাটা গরম। এটার যদি আপনি তলায় যান, এই যে দুইটা ফ্যান এখানে চলতেছে, এই দুইটা ফ্যানে এইখান দিয়ে হাওয়াটারে টাইনা নিতেছে, টাইনা নিয়ে আপনার ভিতরে এই যে কয়েল মাদারবোর্ডটারে আপনার ঠান্ডা করতেছে, আর এই যে এইখান দিয়ে বাতাসটারে বাইর করতেছে, এই জায়গা দিয়ে বাতাসটারে বাইর করতেছে। আপনি যেই পর্যন্ত এটাতে রান্না করবেন, চুলা অফ করবেন, ফ্যান চলতেই থাকবো, কারেন্টটা ছুটাইবেন না দয়া করে। এই ফ্যানটা অটোমেটিকলি নিজে নিজে বন্ধ হয়ে যাবে, তারপর লাইন ছুটাইবেন। এখন আসেন যে কোম্পানি এই জিনিসগুলার, এই যে যে এটার ভিতরে কি কি ফিচারগুলা দিছে, এই যে এখানে যে কালো অংশটা দেখতেছেন, এইটা আমি আপনারা বুঝাই দিই। Can use ডেক্সি pot A T C S seven D P, এটা মডেল নাম্বার। আর ডেক্সি পট মানে ওই যে গোল পট, কিংবা আপনার এই যে আপনি এখানে ফ্রাই প্যানও ব্যবহার করতে পারবেন, এই যে ফ্রাই প্যান দিয়ে এখানে বুঝাই দিছে। স্মোকলেস এনার্জি সেভিং। আর আপনার এইটার মেন যেই জিনিসটা আমি আপনাদের দেখাই, দেখেন সাডেনলি হিটিং, মানে খুব দ্রুত আপনার হিট হইব, ওই হিটটা আপনার সহ্য করতে পারবে এই, এই প্যানেলটা, এই গ্লাসটা। এবং সাডেনলি কুলিং, হঠাৎ ঠান্ডা, হঠাৎ যদি ঠান্ডা পায় তাহলে এটার সমস্যা হইব না। আমি প্র্যাকটিক্যালভাবে একবার আপনাদের আমি দেখাই, দেখেন যেমন হঠাৎ হঠাৎ যে আপনার ঠান্ডা, এটা সহ্য করতে পারবো, এটা এইটাই বোঝানো হয়েছে যে হঠাৎ ঠান্ডা, হঠাৎ গরম, এই জিনিসগুলা সহ্য করার ক্ষমতা এই গ্লাসগুলার দেওয়া আছে। আমি তো এর আগে অনেক চুলা বিক্রি করছি, আমি কিন্তু কখনো বলি নাই যে এখানে পানি দিতে পারবেন, ঠান্ডা দিতে পারবেন, পানি ডাইলা এরকম ভাবে দেখাই নাই। মানে এটার প্রযুক্তি এত হাই কোয়ালিটির, এত উন্নত মানের, যেটা আপনার রাফ ইউজ করলে এই প্রোডাক্টটার কোনো সমস্যা হবে না। স্ক্র্যাচ রেজিস্ট্যান্ট, মানে আপনার এখানে যে আমি এই যে হাঁড়ি বসাইছি এরকম যে আপনার দাগ পড়বো প্যানেলটার মধ্যে, এই অংশটার মধ্যে দাগ পড়বে না, এটাই এখানে বোঝানো হয়েছে। ঘষাঘষি কিংবা দাগ এগুলো আপনার এটার মধ্যে পড়বে না। লোড বেয়ারিং আপনার এখানে ওয়েট দিতে পারবেন। Seventy percent fast cooking, eighty percent cost saving, ninety percent energy saving, vertical heat condition. মানে এটার যে হিটটা, এটার যে হিটটা, এই হিটটা ডাইরেক্ট উপরের দিকে আসবে, এটা বোঝানো হয়েছে। আর এই জাতীয় চুলায় কত কেজি পর্যন্ত ওয়েট দেওয়া যায়, এটা হলো সবচেয়ে মুখ্য বিষয়। আমি এই চুলায় দাঁড়ায় দেখাই দিতে পারবো, তার মানে আমার নব্বই কেজি ওজন না, আপনি কি এখানে নব্বই কেজি রাঁধতে পারবেন তা না। অনেকে অনেক ধরনের তথ্য দিয়ে থাকে বিক্রির জন্য, অনেকেই মুখরোচক এরকম কিছু বলে যাতে কাস্টমার তাড়াতাড়ি কিনে। এখন যদি আপনি ধরেন বিশ কেজি, সাপোজ বিশ কেজি রান্নার জন্য এই চুলা নেন, এটা কখনো হবে না, তাহলে আপনার টাকাটাই নষ্ট হইল। অ্যাকুরেট পাঁচ থেকে সাত কেজি আমি এখানে দাঁড়ায় দেখাই দিতে পারবো, চুলার কিছু হইব না, পায়া পর্যন্ত এটার স্টিলের দেওয়া। তার মানে এই না যে আপনি বিশ বাই বিশ কেজির হাঁড়ি কত বড় হইব, চুলার চেয়ে বড় হইব। এখানে পাঁচ থেকে সাত কেজি মাপের কয়েল দেওয়া আছে, এই পর্যন্ত আপনি রান্না করতে পারবেন। আর আশা করি এর বেশি যে সাত কেজি যদি চাল রান্না করেন, আপনার সংসারে এত বড় সংসার নাই বাংলাদেশে যে সাত কেজি চাল ওক্তে লাগে, সাত কেজি গোস রাঁধতে পারেন, সেক্ষেত্রে আপনার ঠিক আছে। Inverter technology, large fire proof infrared cooker, fire proof, এই জিনিসটা ভালো করে দেখে রাখেন, ফায়ার প্রুফ। এইখানে যে বিদ্যুতের চুলা দেখাইলাম, বিদ্যুৎ খরচ কত হয় এটা হলো মুখ্য বিষয়। অনেকে জানতে চাইবেন, অনেকে ধরেন যেটা বললাম যে বিক্রির জন্য অনেকে যে দুই আড়াইশো বইলা দেয়, এখানে কখনো সম্ভব না। কারণ একবার চিন্তা করেন যে আপনি একটা মাস রান্না করবেন, যেই জায়গায় ষোলোশো টাকার সিলিন্ডার লাগে, কিভাবে এইটার মধ্যে দুই আড়াইশো রান্না হইব? আপনি তো প্রতি উক্তে আল্লাহ তিরিশ দিন রানবেন, তিন বেলা রানবেন, তাহলে খরচ কত হইব একরেট হিসাব দিয়ে দিই। এক হাজার ওয়াট টানা যদি আপনারা এক ঘন্টা ব্যবহার করেন তাহলে এক ইউনিট খরচ হবে। আপনার বাসায় ইউনিট কয় টাকা? পাঁচ টাকা, সাত টাকা, আট টাকা, ধরেন দশ টাকা। এক ঘন্টা টানা বিরামহীনভাবে যদি ব্যবহার করেন তাহলে দশ টাকা। দৈনিক দুই ঘন্টা ব্যবহার করলে আপনার মাসে ছয়শো টাকা, তবে পাঁচ থেকে ছয়শো টাকা। ভাতের বলক আসলে যেমন কমাইতে হয়, তরকারির বলক আসলে কমাইতে হয়, এরকম প্লাস মাইনাস করলে পাঁচ থেকে ছয়শো টাকার মতো আসে। দুই আড়াইশো টাকায় কখনো হয় না। যাদের ফ্যামিলি আরো বড়, ডাবল খরচ, যাদের সিলিন্ডার দুইটা লাগে তাদের জন্য আপনার এক হাজার থেকে চোদ্দশো পর্যন্ত খরচ আসতে পারে। আর মিয়াকোর যে প্রোডাক্টগুলো আমরা দেখাই, প্রত্যেকটা মিয়াকো কোম্পানির প্রোডাক্টের এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। এটা কেউ জোর গলায় বলতে পারে না। বিক্রির জন্য অনেকে পাঁচ বছর সাত বছর মিথ্যা কথা বলে ফেলায়, সত্য কথাই বললাম একদম। দেখেন কোম্পানি যদি বেশি দেয়, সবাই যদি বিক্রি করে, আমার কি বিক্রি করার ইচ্ছা নাই? আমি গ্যারান্টি বেশি দিলে আমার বেশি বেচা হইব, হিসাবটা এরকম না। কিন্তু আমি আপনার সত্য কথা বললাম, মিয়াকো লাখ টাকার জিনিস নিলেও এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। এবার আসেন প্রাইস সম্পর্কে আমি আইডিয়া দিয়ে দিই। এইখানে যে চুলা দেখতেছেন এটার মডেল নাম্বারটা আরেকবার বলি, A T C S seven D P, এটা হলো মডেল নাম্বার। এটার বর্তমান দাম নয় হাজার পাঁচশো, ডিসকাউন্ট দেওয়ার পর এটার দাম আসবে মাত্র সাত হাজার টাকা। এই অফার সাত দিনের জন্য। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাইরে নেবেন সর্বপ্রথম হোয়াটসঅ্যাপে ভিডিও কলে আমাদের দোকানপাট দেখবেন, তারপরে আমাদেরকে এক হাজার টাকা বুকিং দিবেন, মাল আপনার বাসায় পাঠাবো, মাল চেক করে দেখে ডেলিভারি ম্যানের কাছে টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটে ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে একদম মেন রোডেই আমাদের এই শোরুম। ইনশাল্লাহ এখান থেকে এসেও আপনি দেখে নিয়ে যেতে পারবেন।